যাং বা, তাড়াতাড়ি ঠাকুরলে যাং, আসি এলা খাবার না বাচ্চা না গান ধরবে এলাই।
ও মা, ও মা, মোক ভোগ লাগছে।
কতে কতে চলে এসেছেন, দেখিস না ঠাকুরলে দেখো
না না, মোক ভোগ লাগছে।
তোমার না সকালে খেয়া গেলেন বাপ বেটা, তোমার বাপ বেটা পেটে কি ভোজ ঢুকছে রে?
না না, মোক ভোগ লাগছে।
মুই ঠাকুর দিম, তারপর ভাত আন দিম। অতি যা না তুই কুতি থেকে গু মুত খেতে যাচ্ছে, অঙ্কর উপর ঠাকুর বাড়ি যাচ্ছে সব কেলতাম না যাক গিলে।
যাও তো বাড়িতে কি করে দিচ্ছে, খাবার করে কি নাই করে যাও তো। খাবারটা ওর যে ঢিলা, হ্যাঁ ঢিলে সুতার বান, হ্যাঁ হ্যাঁ, কারণ খাক খাম নাকাম নাই, এগুলোটা ধরি হয়ে মরে। ডাঙ্গা দাম কি করে। হ্যাঁ হ্যাঁ, দেখো তো, দেখো থাক থাক করে জিনিস তুমি এখানে শালা এমন যেন ভাইকে ঝুলি না হয়, শালার এমন নোংরা পড়া, শালা গুজরি পড়ার দাঁত কোটা না। হ্যাঁ, একটা একটা ভালো মতো কিছু, একটা ভালো লোক লোক তো দেখে, কোন লোক তো দেখে দেখবে হোটেলটা গাবলা, হোটেলটা গাবলা, হোটে ভাতের মারি, হোটে কি তরকারি যখন শালা কেমন রে? হ্যাঁ, এই
এত্তি এত্তি মুই।
ও তুই ঠাকুর বাড়ি তুলছিস? হ্যাঁ
হ্যাঁ, ঠাকুর বাড়ি এত্তি, ঠাকুর দাসং মুই।
আহ শালা দেখুন তো ঠাকুর, দেখুন দেখুন তো খাবার করলে কি না করলে। হ্যাঁ, পেটটা চোন চোন হচ্ছে, পেটে পেটটা মনে হয় মিডল যাচ্ছে, আর একজন নাই। ও পেট কানে মোর ভোকে তামসা দেখে বলে লোকে। হ্যাঁ, মেয়ে পূজা করছে, এরা কি যে হয়, খাবার করে কি করে নাই এ ভগবান জানে। হ্যাঁ হ্যাঁ, কে পুজো করতে হচ্ছিস না খাবার করছিস?
আজ আসিল আরেকজন, একবার এসে বাপ, একবার এসে বেটা। তোমাকে বাপ বেটা বুদ্ধি করছেন যে ছেলে তোর মা ঠাকুর দিবা যাবে, ছেলে তুই একবার খাবার বেটা ধরে যাবো, মুই একবার খাবার বেটা ধরে।
আরে কি না বাবারে বুদ্ধি করছি রে, পেটত ভোগ না গেলে না, হ্যাঁ হ্যাঁ, কাকু বুদ্ধি করে লাগে না, আপনি আসি না গে। আচ্ছা খাবারটা করছিস না নাই করে?
ঠাকুর দিবা যাচ্ছুন দেখে না তোমার চোখলে দিয়া।
আর দেখি তো দত্ত ঠাকুর বুদ্ধি হচ্ছে, গুরু দেখি যাচ্ছ।
তারপরে করছে আর জিজ্ঞাসা করছে ভাত আনছেন নাকি?
আরে বুঝি না কেন? হ্যাঁ, নারী লোকের গুরু হয় পতি আপনার, আর অতীতে অতীতে বলেছি গুরু হয় সবাকার। আরে স্বামীকে পুজো করে লাগে, স্বামীর পেটটা ঠান্ডা করে লাগে, তারপর ঠাকুরটা পুজো করে লাগে।
স্বামী এখানে খুব ভালো লাগছে, স্বামীর বেটা ঘরে লাগবে।
আরে কথা শুনি নাই, মাইনাস চোখে গেল। হ্যাঁ, মানুষ শুনলে নাই। হ্যাঁ, সতী লোকের মানে সতী সতী নারীর পতি যেমন ওই পর্বতের চূড়া, আর অসতী নারীর পতি যেমন ভাঙ্গা নাইয়ের গুড়া, এটা বুঝিন না? হ্যাঁ, স্বামীকে এখন পুজো কর, স্বামীকে সেবা কর, তারপরে তোর সব ঠাকুর করে।
হ্যাঁ তাই স্বামীকে যত পূজা আছে মাছি ঠাকুর কেন ভিত্তে পূজে
আরে মাসির কথা বাদ দেয়, মাসি যদি গু খোঁজে তুই গু খুঁজবো। হ্যাঁ,
হচ্ছে তোমার এলে ফাঁসলে কথা না শুনে মুই এখন ঠাকুর দিম, আবার ভাত আনিম, যাও না।
আরে ফেলা তো ঠাকুর, খাবার দে, খাবার দে। হ্যাঁ, আরে খাবার
তোমার বেটা যদি অতই ভোগ লাগছে, তোমার নিজে হাত দিয়ে খামুই আবার ঠাকুর দিম তারপর।
শুন শুন, উচিত কথা কইলে না গোষ্ঠী বাজার হবে। এই কাপড় খান কাজ ঠাকুর দিছে, হ্যাঁ শাকালা কাজ দিছে ঠাকুর দিছে, তো সেগুলি বড় কাজ দিলে ঠাকুর দিছে, ওটা মুই দিছুম, মোর কথা মতো তুই চলবু।
তা ঠাকুরের আশীর্বাদে না হবা ভাল করিয়া আছি, ঠাকুর আশীর্বাদ না করলে কি ভাল থাকলেও হয়?
হ্যাঁ ভগবান তুই বিচার করে দে।
ওইলে বাদ দে তো, তুই তাড়াতাড়ি খাবার কর তো, খাবার কর।
মোর ঠাকুর তোমার শেষে হয়ে গেছে, দিয়ে মুই ভাত চড়াছো।
ভাত চড়াবো, তারপরে মুখ কাছে খোয়াবো। তোরটা হয়েছে
তোমার সকালে না বাপ বেটা বাসি বাস কালকে রাতি বাসিয়ে ভেলা খাইলে আমার কি আদা নাকতে নাকতে ভোর লাগে, তোমার বেটা কি ভয় ঢুকছে?
আরে বাসি তুই কথা বলছি কোন না ভয় ঢুকছে।
যা তোমার থেকে মুই আমার ঠাকুর দিম, তোমার তো অত ভোগ লাগছে এগুলা দিয়ে খাবো না ভাত।
হায় হায় ভগবান রে, এই এই তোর বাবা কি এগুলো শিখেছি?
যা তোমার তুই কি করেন করো।
হ্যাঁ
খবরদার বাবা তুই কোথাও হবে না, খবরদার।
আরে আমি কমরে যাবো। হ্যাঁ নিজে খাবার বলে মুই নিজে খাবো, তুই আজকে রে মনে রে। হ্যাঁ
মুই তো নিজে সময় মোর বাবা বিয়ে দিছে।
বিয়ে দিচ্ছে। হ্যাঁ আমি কি খুব বলে ভালো বলে।
মোর বাপ মা যদি কি দেখে বিয়ে দিল কাজ জানে, ওর জন্য কলম যে ওইটি বাড়িতে মুই বিয়ে না করং।
আরে কি দেখি যে পাকা ঘরটা দেখি মোর বিয়ে হচ্ছে। হাসেন
পাকা ঘর।
মোর একেবারে এটা ঝগড়ি রে, শালার মাটাও তো ঝগড়ি ছিল রে, তার ছাওয়াটাও ঝগড়ি। সব ভালো না টাকা করে খবরদার একজন খবর তোকে তাড়াতাড়ি খাবার করে দিলি দে, নাহলে কিন্তু খুব খারাপ হবে।
তোমার যাও তো, তোমার ভাগশালী কোথা না শুনো, যাও এটা থেকে তোমার যাও।
বাপ রে বাপ, শালা এটা হচ্ছে বউ রে, মানুষের কত সুন্দর বউ, কত স্বামীর কথা, হ্যাঁ স্বামীর কথা চলে, আর মোর বউ শালা মুখে যাবে নড়ু কয় আরো। হ্যাঁ দেখিম তো, হ্যাঁ তো ঠাকুর কয়দিন খোয়ায়। হ্যাঁ আরে খোয়াং মুই খোয়াং মুই পড়াং, মোরে কাপড় পরে মোরে সবটাই, হ্যাঁ আর ও ঠাকুর পুজো করে। হ্যাঁ হ্যাঁ দেখি মেলায় দেখি মেলা তোকে।
দেখো মা, খাবার করে নাই।
খাবার করে নাই এক খাবার মুই দিন খাওয়ার জন্য আইলে খাবার করবে, এরা পুজো দিয়ে বসতো না বসতো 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 শালার কেমন পাশু উঠছে শালা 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 রে মাইয়ে রে, শালা কম বক্তা শালা দিবে তালটা বসিয়া চুপ বাবা চুপ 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 খাবার করবি না।
না, না, খাবার আমার ভুল নাইছে।
হ্যাঁ
বাপ বেটা ঠিসাং, বাপ বেটা পেটত গরু ঢুকছে না ভোজ ঢুকছে কাজ জানে। সকালে মানসিটা খেয়ে গেল খোকড়া ভালা কোন হিসেবে আর বেলা দশটা বাজছে মাত্র, তাতে আর আসি খাবার চাই। যাং আজ ভাত আনদি বাপ বেটাকে গান দিয়ে ঠিসাম, কতলা ভাত খায় তাকাই দেখি মাঝে মুই। এই এই মতন ফালতু লোক মই পৃথিবীতে নাই দেখো। যা জলে বাপের কোলে বসে ঢং করিয়ে কান্দিবা যাচ্ছে, বাপটা বুঝে আছে যে মা খাবারে না দেয়।
না চুপ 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 চুপ। আরে হয়েছে মানে হয়েছে হয়েছে, দোয়াই তোর রে, দোয়াই তোর, দোয়াই তোর, ওর পিঠে মাথা রাখা পড়ে ছাওয়াটা পেটের মধ্যে আছে তো দয়া মায়া নাই। হ্যাঁ তুই না মাও নাকি তুই? হ্যাঁ
খাওয়াটা বেটা বেটাত খোরাক আছে, ওর জন্য আমার দয়া মায়া নাই। সকালে মাসিটা ভাত খেয়ে গেলেন বাপ বেটা, আর দশটার সময় এসে কোন হিসাবে ভাত খাচ্ছেন তোরা?
আরে সকালে খাচ্ছি যেটা খগড়া ভাত, এই খগড়া ভাতটা আমার শরীর, এ ভাত খেলে খগড়া, তার জন্য গেলে ঝগড়া। হ্যাঁ তুই আর তুই তাহলে ভাত আনে, হ্যাঁ মানে সারাদিন কত কি করে, হ্যাঁ দুর্গা পুজো কালী পুজো, আর এবার রান্না এখন খাওয়া, তাই তুই না আদর না করিস। হ্যাঁ একেবারে। হ্যাঁ
বাপ বেটা যে খুব ভালো হয়েছে না ওর জন্য তো খাওয়াটা আজ আমার ইচ্ছের পিছিয়ে, দশটা আমার ইচ্ছের পিছিয়ে।
হ্যাঁ ভালো কি রে কথা করলে তুই রান্না করে মাসি রান্না কথা তো
ভাত যে আনদিম কি আছে আনদিম যে মুই
তুই যেটাই আছে সেটাই আছে, আলু সিদ্ধ ভাতে ছাড় খাওয়া দিতেছে মুই। হ্যাঁ
কালে বাজার করে আনছি না আলু সিদ্ধ ডিম মেলাম মুই।
হ্যাঁ যাকে আছে তাই দেখবো তো।
আর খালি ভাত আনদিম থুন, অন্য দিয়ে খাবেন।
হ্যাঁ হ্যাঁ অন্য দেবো, যা যা
ভাত যদি এক ফোঁটা খোকড়া ভাত থাকে কালিকার মতন।
কই, তারপর ফির দেখেন।
আর যা তো, যা তো, মানে দোয়াই তোর বিয়ে বাজার, দোয়াই তোর বিয়ে বাজার। হ্যাঁ, ওই যে কয়, এলে বললে সতী নারী এলা। হ্যাঁ, কথায় আছে, সতী নারীর পতি যেমন পর্বতের চূড়া, আর অসতী নারীর পতি যেমন ওই ভাঙ্গা রায়ের গুড়া। এই মতন হয়েছে আমার মাইয়াগুলা। হ্যাঁ, এলে কোনো জোর জীবনে সব সতী মানে ভাতার যায় দেখির পায় না, হ্যাঁ, ভাতারি কথা যায় না রাখে, তাই ওইলে মাইয়ে থাকাতেই না, না থাকা অনেক বলে, তুই বাপের বাড়ি যাস, বাপের বাড়ি যাস। হ্যাঁ, হ্যাঁ, যা, বাবা, চুপ কর, চুপ কর, যা, যা, হ্যাঁ, অল্প খেলা কর বাবা, হ্যাঁ, ভাত আনতো তোর মাও, তারপরে বেড়ায়। হ্যাঁ, হ্যাঁ, বস।